দেবপ্রিয় ভট্টাচার্য বাবু, আজকে আপনারে নিয়ে একটা আলাপ করুম আর কি। হ্যাঁ, তো আমি ইউজুয়ালি যে ভাষায় আলাপ করি ভয় পাই না, সে ভাষায় আপনারা নিয়ে আলাপ করতেছি না। আজকের ভিডিও আপনার একটা একাডেমিক ক্রিটিক। হ্যাঁ, তো আসেন আমরা সবার সাথেই দেখি আপনার সাম্প্রতিক একটা বক্তব্য আর তার সম্ভাব্য পলিটিক্যাল ইমপ্লিকেশন নিয়ে। তবে দেবপ্রিয় ভট্টাচার্য, আপনি একটু মাফ করবেন আমাকে যে আমি তো সুশীল ভাষায় কথা বলি না আমার ভিডিওতে, আজকেও কমু না, তো এটা একটু মেনে নিয়েন আর কি। হ্যাঁ, আসেন আলাপটা শুরু করি। কয়েকদিন আগে দেবপ্রিয় আপনি কইছেন যে আইএমএফ এর শর্তে দেশে বৈষম্য আরো বাড়বে। আচ্ছা, বৈষম্য বাড়াবে না আইএমএফ এর সাথে চার বিলিয়ন ডলার ঋণ দিছে, ওইটাতে বৈষম্য বেড়ে যাবে, দামি কথা কইছেন। আপনার এই কথা ফিরে আসবো। আপনি আর কি কি বাক্য ঝাড়িছেন এটা আগে একটু দেখে আসি, তাই না? হ্যাঁ, এই যে পিসের ব্যানারটা দেখেন, হ্যাঁ, আইএমএফ এর সময়কাল। হ্যাঁ, মানে এখন বাংলাদেশে আইএমএফ এর সময়কাল চলতেছে, বিষয়টা মনে রাখেন, আমার দর্শকদের বলতেছে, আমরা ফিরে আসবো ওই জায়গাটায়। আগে তাইলে কিসের সময়কাল চলতেছিল মিস্টার দেবপ্রিয়? এটার তো একটা আনসার দিতে হবে, তাই না? আমি আবার একটা পরিস্থিতির সবকিছু আশেপাশের জিনিসগুলো দেখি আর কি। হ্যাঁ, তো আপনি যে বসেছেন ওই যে মিটিংয়ে, তো কার সাথে বসেছেন এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। তো মাঝে কে বসেছে দেখেছেন তো? হ্যাঁ, ছবিটা বড় করে দেখান। হ্যাঁ, দেখেছেন তো? সুলতানা কামাল। সুলতানা কামাল একটা ইন্ডিয়ান লেসপেন্সার, এটা মাথায় রাখবেন। কার পাশে বসতেছেন আর কার পাশে বসে আপনি কি বলতেছেন সেটা মানুষ খেয়াল করে, খেয়াল না করলেও আমরা আছি কিন্তু খেয়াল করে দেবো। হ্যাঁ, তো এইটারে আইএমএফ এর সময়কাল যে বলতেছেন, কেন বলতেছেন? মানে ক্যাপিটালিজম বৈষম্য করে, হ্যাঁ, কমিউনিজমের এই যে আদি অভিযোগ, এটার কারণে, হ্যাঁ, মানে যেহেতু আপনি পড়াশোনা করছেন সোভিয়েত ইউনিয়নে সেই জন্যে, হ্যাঁ, ওই কমিউনিস্টের ছাপটা এখনো মাথার মধ্যে আছে, টেমপ্লেট। তো যদি তাই হয় তাইলে বলেন তো মিস্টার দেবপ্রিয়, আপনি কোন ইজমের ভাত খান? হ্যাঁ, আপনি যা কইরা পেশায় আয়টায় করেন, হ্যাঁ, এটা কি গ্লোবাল ক্যাপিটালিজমের অংশ না? অংশ তো। তো এর অর্থ আপনার মুখের গ্রাসের প্রত্যেকটা ভাতই তো ক্যাপিটালিজমের ভাত, ক্যাপিটালিজমের দান। কে দেয় বেতন আয় আপনাকে? হ্যাঁ, কোন নন ক্যাপিটালিজম দেয়? সমাজতন্ত্র দেয়? দেয় না তো, তাই না? তো আজকাল সবকিছুর মধ্যে আইএমএফ এর ভূত দেখতে পারতেছেন কেন? হ্যাঁ, বৈষম্যের তত্ত্ব আবার দিতে আসছেন কেন? যাই হোক, আসল আলাপে আসি। হ্যাঁ, তো মিস্টার দেবপ্রিয়, আপনার তো আইএমএফ এর লোনে খুবই বিরাগ, তাই না? হ্যাঁ, তো এত বিরাগ, এত বিরাগ, আপনি যে একুশে জুলাই দুই হাজার বাইশ কি কইছিলেন দেখেন, আইএমএফ থেকে ঋণ নেওয়া উচিত আপনার কথা।
হ্যাঁ, আচ্ছা, মেলা আগে কইছিলেন না, হ্যাঁ, এখন সময় তো পাল্টাইতে পারে। তো তা আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাইনে নিলাম, সময় পাল্টাইতে পারে। এই যে নভেম্বর ছয় মাসও হয় না মিস্টার দেবপ্রিয়, তখন কি কইছিলেন? কইছিলেন আইএমএফ এর ঋণ কিছুটা স্বস্তি দেবে। হ্যাঁ, ভিডিও আছে কিন্তু ওই বক্তব্যের। শুধু তাই না, আপনি কইছিলেন যে দুই হাজার উনিশ সাল থেকে দেশীয় বিশেষজ্ঞরা, মানে তার মধ্যে আপনিও আছেন, আইএমএফ এর ঋণ নেওয়ার পরামর্শ দিয়ে আসতেছেন। এটা উল্লেখ কইরা আপনি বলছিলেন আইএমএফ এর ঋণ পাইতে সরকার বাধ্য হয়ে অর্থনীতিতে সংস্কার করলে বাজারে আস্থা ফিরবে। এটা আপনার কাছে জরুরি ছিল সেই সময়। নভেম্বরে, গত নভেম্বরে ছয় মাসও হয় নাই। তো কি এমন হইল মিস্টার দেবপ্রিয় যে আইএমএফ এর উপরে একশো আশি ডিগ্রি ঘুরে এমন বিলা হইলেন? আমি যদি বলি যে উত্তরটা আছে ওই ব্যানারে, হ্যাঁ ওই ব্যানারেই আছে আইএমএফ এর সময়কাল। তার মানে এটা একটা নতুন যুগ শুরু হইতেছে বাংলাদেশে, যে যুগটা সুলতানা কামালদের পছন্দের না। তবে আপনার অপছন্দের কিনা তা আপনি লুকায় রাখছেন যেন পরিষ্কার কইরা বুঝতে না পারে। কিন্তু কেন আমরা নিশ্চিত না আপনার এটা পছন্দের কিনা, যেই আসেন বলেন আপনি, হ্যাঁ লজ্জার কি, হ্যাঁ, সেই যুগটা কি, আইএমএফ এর যুগটা কি, আর আইএমএফ এর আগের যুগটা কি ছিল যেটা আপনি হারাই ফেলছেন? তো একটু অন্য আলাপে আসি, তাহলে একটু রিলেট করতে সুবিধা হবে আমার পাঠক দর্শকদের। হ্যাঁ, ওই যে বাঙ্গ প্রগতিশীলরা আমার উপরে তো চড়া হয় তাদের মাঝে মধ্যেই, তাই না? অমাবস্যা পূর্ণিমা তাদের কি বান ব্যথা চাগা ওঠে, দেখছেন না? দেখেছেন না? দেখছেন তো? হ্যাঁ, তো এরাও কিন্তু হাসিনা বিরোধী, হ্যাঁ ঠিক কিনা? হাসিনা বিরোধী। তাদের হাসিনা বিরোধিতায় কোনো খাত বা গলদ কিন্তু নাই, সত্য কথা আমি বলতেছি। তাদের কমিটমেন্টে আমি কোনো ফাঁক দেখি না। তারা সিরিয়াসলি, সিনসিয়ারলি তারা হাসিনা বিরোধী। কিন্তু কেন তারা আমারে সহ্য করতে পারে না? আপনি মিস্টার দেবপ্রিয়, আপনি নিজেও হাসিনা শাসনের বিরোধিতা করেন, এটা আমরা জানি। আপনি হাসিনা শাসন না চলুক এটা আপনি চান, তাও আপনার সাথে বা এই যে বাঙ্গ প্রগতিশীলদের সাথে আমাদের বিরোধের কারণ কি? কারণ কি? এটা খুব গুরুত্বপূর্ণ। কারণ একটা, হাসিনা যাক সেটা আপনারাও চান, কিন্তু ইন্ডিয়ান হেজিমনি যেন বজায় থাকে, এটাই আপনাদের কোর চাওয়া, প্রগতিশীলদের কোর চাওয়া। বাংলাদেশে যে ইন্ডিয়ান হেজিমনি তৈরি হয়েছে সেটা যেন অক্ষুণ্ণ থাকে, হাসিনা চলে গেল, কথা পরিষ্কার। কিন্তু এইভাবে কিন্তু বলতে পারেন না ওনারা, হ্যাঁ বলা তো মুশকিল যে আমি চাই হাসিনা যাক কিন্তু ইন্ডিয়া থাকুক। হ্যাঁ, তারা বলে কিভাবে ঘুরায় পেঁচায় বলে, হ্যাঁ ঘুরায় পেঁচায় কি বলে যে হাসিনা যাক কিন্তু মৌলবাদীদের হাতে যেন দেশ চলে না যায়, মানে মৌলবাদের ভয় দেখায়। হ্যাঁ, তো আমাদেরকে একটু ইন্ডিয়ার দালালি করতে দেন, আপনার প্লিজ লাগে।
এটাই হইতেছে আমাবস্যা আর পূর্ণিমায় তাদের ব্যথার রহস্য। হ্যাঁ, তো মিস্টার দেবপ্রিয়, আমরা শুনছি যে আপনি নাকি পশ্চিমাদের কাছে বলেন টলেন আর কি যে এই যে হাসিনা চলে গেলে এটা যেন আবার মৌলবাদীদের খপ্পরে পড়ে না যায়। হ্যাঁ, এটা নাকি বলেন, শোনা কথা, সত্য মিথ্যা জানি না, আপনি কইতে পারবেন। এখন বাংলাদেশে তো আমেরিকার ইন্ডিয়ার স্বার্থ আলাদা হয়ে গেছে, তাই না? সেই জন্য এটা আইএমএফ এর সময়কাল, মানে এটা আমেরিকার সময়কাল মাইনাস ইন্ডিয়া, তাই না? তো আইএমএফ এর সময়কাল একইভাবে ইন্ডিয়ান হেজিমনিও জয় বাংলা হইয়া যাবে, এইটা বুঝতে পারতেছেন অনেকেই আর কি। আর এই জন্য যদি বলি মিস্টার দেবপ্রিয়, আপনি আইএমএফ এর লোনে বৈষম্য দেখতেছেন, তাইলে কি আমারও দোষ দিতে পারবেন? পারবেন না, তাই না? মিস্টার দেবপ্রিয়, আপনি তো আপনি তো কোর আওয়ামী লীগ ঘরানারই লোক, তাই না? মানে আপনি অত্যন্ত সম্ভ্রান্ত হিন্দু পরিবারের ছেলে, আপনার মা তো আওয়ামী লীগের এমপি ছিলেন, তাই না, আগের টার্মে? আপনার মা কিন্তু জমিদারের মেয়ে ছিলেন, এটা আমরা দেখি আর কি। আপনার বাবা বিচারপতি ছিলেন অ্যাপিলেট ডিভিশনের, আবার গণ আদালতের একজন উদ্যোক্তা ছিলেন। আপনি নিজে ওয়ান ইলেভেনের কুশীলব ছিলেন, একজন একজন বেনিফিশিয়ারিও, হ্যাঁ, চাকরিও নিছিলেন জেনেভাতে। তো কোনটাই তো মিথ্যা না, তাই না? তো এইবার হাসিনা শাসনের উৎখাতের সময় যত আগায় আসতেছে, তো আপনি দয়া কইরা এমন বয়ান উৎপাদন কইরেন না যা আমাদের লড়াইকে বাধাগ্রস্ত করে। এই যে আপনাদের ওয়ান ইলেভেনের পাপের কাফফারা, এটা পুরা জাতি দিতেছে গত পনেরো বছর ধইরা। রাষ্ট্র সার্বভৌমত্ব, নাগরিক অধিকার, রাষ্ট্র চালানো এত সোজা জিনিস না মিস্টার দেবপ্রিয়। এবার দয়া কইরা এর মধ্যে আপনার কমিউনিস্ট তত্ত্ব ঢুকায়েন না। যাই হোক, এবার একাডেমিক আলাপে আসি। তো আপনি কইছেন আইএমএফ এর সাড়ে চার বিলিয়ন ডলার বাংলাদেশে বৈষম্য কইরা দেবে। Mister Debapriya, are you serious? মানে এতদিনে পনেরো বছর ধরে চলা হাসিনার ইকোনমি, যা কিনা হাসিনোমিক্স নামে পরিচিত পশ্চিমা ইউনিভার্সিটিতে নাকি পড়ানো হয়, হ্যাঁ, সেটা বাংলাদেশে কোনো বৈষম্য করে নাই। যে পনেরো বছরের ইকোনমির সাইজ এক হাজার বিলিয়ন ডলার, সেটা সাইডে আপনি সাড়ে চার বিলিয়ন ডলারের পিছনে লাগলেন যে এটা বৈষম্য কইরা দিবে। হ্যাঁ, মানে আপনি আপনি যা কইছেন এটার অর্থ হয়েছে কি জানেন? এটা অর্থ হয়েছে হচ্ছে আইএমএফ কে ডেকে আনার কারণে বাংলাদেশে অর্থনীতি ডুবে গেছে বা ডুবে যাবে, আইএমএফ অর্থনীতিকে ডুবাইছে, এখন বৈষম্য বাড়বে, আকার ইঙ্গিতে কিন্তু এই কথাই হয়ে গেছে। হ্যাঁ, তার মানে হাসিনার তার চোরেরা যে চুরি আর পাচার কইরা, ব্যাংক লুট কইরা, অর্থ লোপাট কইরা দেশের অর্থনীতিরে জয় বাংলা কইরা দিছে, সেটা কিন্তু অর্থনীতি জয় বাংলা হওয়ার কারণ না। কারণ হইলো হাসিনা আইএমএফ কে ডেকে আনছে, সেই জন্য অর্থনীতি জয় বাংলা হইতেছে। কথার মানে এটা হইছে।
তো আপনি আবার কইছেন যে ওই যে আইএমএফ যখন কোনো দেশে কর্মসূচি নিয়ে যায় তখন সেই দেশের অর্থনীতির উপর একক কর্তৃত্ব আরোপ করে বা আরোপের চেষ্টা করে। আর সেই আপনি আইএমএফ এর ঋণের সুফল কি সেটা ব্যাখ্যা করতে গিয়ে কইছেন দুই হাজার উনিশ সাল থেকে দেশীয় বিশেষজ্ঞরা আইএমএফ এর ঋণ নেওয়ার পরামর্শ দিয়ে আসতেছেন। আইএমএফ এর ঋণ পাইতে সরকার বাধ্য হইয়া অর্থনীতিকে সংস্কার করলে বাজারে আস্থা ফিরবে। বলছেন না? বলছেন তো। আপনি বলছেন আইএমএফ এর নিজস্ব গবেষণায় দেখা গেছে যে আইএমএফ এর লোন বৈষম্য করে। আপনি এই যে রেফারেন্স টেফারেন্স দিচ্ছেন না, হ্যাঁ, এটা ফুল রেফারেন্স দেওয়া উচিত ছিল। হ্যাঁ, আপনি যে I M F two thousand seven দিচ্ছেন রেফারেন্স, প্রবাবলি ওইটা থেকেই রেফারেন্স দিচ্ছেন, আমি খুঁজে টুজে পাইনি। হ্যাঁ, যে ওইটা আপনি কোন ডকুমেন্ট থেকে দিচ্ছেন আপনি এটা দেখাবেন। যদি আপনি পাঠাই দিতে পারেন আমারে, আমি খুব খুশি হব, আমি ওটা দেখতে চাই, কারণ আমি খুঁজে পাইনি যে আইএমএফ এর নিজস্ব গবেষণায় পাওয়া গেছে যে আইএমএফ এর ঋণ কিছু বিশেষ ক্ষেত্রে বৈষম্য করে। আমি এটা অস্বীকার করতেছি না যে আইএমএফ এর ঋণ কিছু বিশেষ ক্ষেত্রে বৈষম্য সৃষ্টি করতে পারে, প্রচুর একাডেমিক আলোচনা আছে এটা নিয়ে, প্রচুর একাডেমিক আলোচনা, কিন্তু আইএমএফ এর নিজস্ব গবেষণায় এটা পাওয়া গেছে, এটা আমি খুঁজে পাইনি। হ্যাঁ, তো এটা যদি আমারে দিতে পারেন খুবই কৃতজ্ঞ হব, কৃতার্থ হব। আইএমএফ এর মানে প্রাইমারি মিশনটা কি আপনি জানেন, ডেফিনেটলি জানেন, না জানার কথা না আপনার মতো একজন বিজ্ঞ মানুষের, এত সিনিয়র মানুষের। মানে ইন্টারন্যাশনাল ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটি বাড়ানো তো, তাই না, আর ইকোনমিক গ্রোথ বাড়ানো, বৈষম্যকে ট্যাকেল করা, এটা আইএমএফ এর প্রোগ্রামের একটা মূল লক্ষ্য। হ্যাঁ, আপনি তো মিস্টার দেবপ্রিয়, আপনি তো কমিউনিস্ট কমিউনিস্ট প্রোপাগান্ডা করতেছেন। হ্যাঁ, তো ওই আপনার স্ট্যান্ডের কারণ যদি হয় যে হাসিনার শাসনের অবসান যেন না হয়, বা অবসান হইলেও যেন ইন্ডিয়ান হেজিমনি বা আধিপত্য বজায় থাকে, তাইলে আপনার এই খায়েশটা পরিষ্কার করে উচ্চারণ করে বলা উচিত। আপনি যে ইন্ডিয়ান হেজিমনি বা আধিপত্য কামনা করতেছেন, এইটারে স্পষ্ট বাংলায় বলে মন খারাপ কইরেন না, মনে কষ্ট নিয়েন না, এটা বলে দালালি। এই দালালি বাংলাদেশের ভবিষ্যতের জন্য বিপজ্জনক, বাংলাদেশের হিন্দুদের জন্য আরো বিপজ্জনক। সেটাকে আমল করছেন কখনো? হ্যাঁ, এমনিতেই যাই না হোক না যাই না হোক বাংলাদেশের হিন্দুরা একটা ভয়ানক বিপদের মধ্যে আছে। হিন্দুত্ববাদী মোদির সাপোর্টে হাসিনার শাসনের পক্ষে সংখ্যাগরিষ্ঠ হিন্দু সম্প্রদায় দাঁড়ায় গেছে। একটা সংখ্যালঘু ধর্ম সম্প্রদায়ের প্রায় পুরোটাই একটা ফ্যাসিস্ট শাসনের পক্ষে দাঁড়ানোর বিপদ কি জানেন? আর এটা যদি না বুঝেন তাহলে ক্ষমা দেন, মানে রাজনীতির মাঠে আসেন কেন? মানে এটা যে আপনার কাপ অফ টি না, এটা তো ওয়ান ইলেভেনে বুঝে যাওয়ার কথা, তাই না? বুঝেন নাই? হ্যাঁ, রাজনীতি অন্য জিনিস। আপনার এই বক্তব্য যে পলিটিক্যাল বার্তা দেয় তা শুধু প্রতিবাদযোগ্যই নয়, প্রতিরোধযোগ্য। পলিটিক্যাল স্ট্যান্ড যে নেবে, বাংলাদেশের সাধারণ মানুষ সেটা প্রতিরোধ করবে, উপড়ায় ফেলবে তার নিজের পূর্ণ শক্তিতে। Don't underestimate the power of the common people. আপনার সমস্যা আর ওই বাঙ্গু প্রগতিশীলদের সমস্যা একই, কি সেটা জানেন? একটু রস কইরা বলি, হ্যাঁ, রবীন্দ্রনাথের রেফারেন্সে, রবীন্দ্রনাথের রেফারেন্স দিয়া। রবীন্দ্রনাথ তো একেবারে উপনিষদের কবি ছিলেন, প্রচন্ড রকমের ধর্মবাদী ছিলেন, মানে গানে শুধু ঈশ্বর বন্দনা, মানে ঈশ্বরের সান্নিধ্যের সে কি কাতরতা, মানে একজন ফুল ব্লোন রেশনালিস্ট আর কি। হ্যাঁ, তো এর মধ্যে চলতেছে বিজ্ঞানের জয়যাত্রা, অভিজ্ঞতাবাদের যুগ, এম্পিরিসিজমের যুগ। তো উনার হয়েছে বিপদ, শ্যাম রাখি না কুল রাখি, এদিকে যাই না ওইদিকে যাই। তো লিখলেন সেই গান, হ্যাঁ, প্রাণ চায় চক্ষু না চায়, মরি একই তোর দুস্তর লজ্জায়। উনার অন্তর চায় ন্যাশনালিজম, আর ইন্দ্রিয় চায় না ন্যাশনালিজম। এইটা হইছে আপনাদের পজিশন। হ্যাঁ, আপনি চান যে হাসিনা যাক, কিন্তু আবার এইটা চান না যে ইন্ডিয়ান হেজিমনিও যাক। হ্যাঁ, ওই যে প্রাণ চায় চক্ষু না চায়। তো মিস্টার ভট্টাচার্য আসেন, দুই ভট্টাচার্য গান ধরি। হ্যাঁ, প্রাণ চায় চক্ষু না চায়, সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগি মিথ্যা এ শয্যা। প্রাণ চায় চক্ষু না চায়, মরিয়ে কি তোর দুস্তর লজ্জায়, প্রাণ চায় চক্ষু না চায়।